একাডেমিক কম্বাইন্ড সিস্টেমকে দায়ী করে আঠারোই মে ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী ধ্রুবজিৎ কর্মকার আত্মহত্যা করেন। এরপর বিশ মে থেকে একাডেমিক কম্বাইন্ড সিস্টেম বাতিলের দাবিতে ক্লাস ও পরীক্ষা বর্জন করে আন্দোলন চালিয়ে যাচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা।
আমাদের একাডেমিক যেই নিয়ন্ত্রণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, এরা আমাদের নিয়ে এতটাই উদাসীন, এরা শুধু আমাদের কাছে সেমিস্টার ফি নিতেছে, আর আমাদের মাধ্যমে যে তাদের প্রাইভেট যে বাণিজ্য, প্রাইভেট প্রতিষ্ঠান অধিভুক্তি দিয়ে আমাদের সাথে যুক্ত করে প্রযুক্তি অনুষদ মানে প্রাইভেট অনুষদ থেকে তারা টাকা যে ব্যবসা বাণিজ্য ইটা ওটা রাস্তা তৈরি করছে।
আমরা চাচ্ছি না যে ঢাবি আমাদের অভিভাবক হিসেবে আর থাকুক এবং আসলে আমাদের কোনো কাজে আসলে আমাদের আর হস্তক্ষেপ করুক, কারণ আমরা চাই যে একটা শিক্ষার্থী যখন এখানে আসবে তারা সে সব পরিবেশ পাক, সে মেধাক্রমে এখানে এসেছে, সে যেন একটা সুষ্ঠু একটা পরিবেশ পায়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি বাতিল করে Bangladesh Institute of Technology B I T মডেলে একটি কার্যকর, টেকসই ও স্বায়ত্তশাসিত কমিশন গঠন করার দাবি জানাচ্ছেন শিক্ষার্থীরা।
পরীক্ষার আগের দিনও জানতে পারি না যে আমাদের কালকের পরীক্ষার প্রশ্নটা কোত্থেকে হচ্ছে, কোত্থেকে আসছে, কিভাবে হচ্ছে আমরা জানতে পারি না। আমরা বিআইটি গঠনের মাধ্যমে, স্বায়ত্তশাসিত প্রশাসনের মাধ্যমে আমরা এইটুকু নিশ্চয়তা চাই যে আমরা যা পড়তেছি তার মধ্যে পরীক্ষা হবে। আরেকটা ধ্রুবজিৎ আমরা চাই না তৈরি হোক এই অধিভুক্তির মধ্যে থেকে। তাই বিআইটির মধ্যে আইসা আমরা একটা সুস্থ শিক্ষা ব্যবস্থা চাই, একটা সুস্থ সুন্দর ইঞ্জিনিয়ার গড়ে উঠতে চাই।
আমরা বিআইটি গঠন করতে চাই যেটাতে আমাদের স্বতন্ত্র ব্যবস্থা থাকবে, আমরা নিজেদের উন্নয়ন নিজেরা বা নিজেদের সংস্কার নিজেরাই করতে পারবো।
দেয়ালে টিক পেরে গেছে, তাই আমরা আজকে রাস্তাঘাট বন্ধ করে আমরা আমাদের সারা বাংলাদেশের সকল শিক্ষার্থী কিংবা সকল ঊর্ধ্বতন যত কর্মকর্তা আছে আমরা জানাতে চাই যে আমাদের এটা যৌক্তিক দাবি এবং আমাদের যৌক্তিক দাবি যতক্ষণ পর্যন্ত না সমাধান হবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
শিক্ষার্থীদের দাবির বিষয়টি নিয়ে উচ্চ পর্যায়ে আলোচনা চলছে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ।
ওদের প্রবলেম নিয়ে গত দুই দিন আগেও মিটিং হয়েছে, যেখানে ঢাকা ইউনিভার্সিটির ডিন মহোদয় ছিলেন, আমাদের ডিজি মহোদয় ছিলেন এবং ডাইরেক্টর মহোদয়গণ ওনারা ছিলেন। আলোচনা উনিশটা সমস্যা নিয়ে আলোচনা হয়েছে এবং শেষে ওরা এই সমস্যাগুলো থেকে উত্তরণের জন্য বিআইটির জন্য যে ওরা লাস্ট গুলো যে যেটা মেনশন করেছে বিআইটি চায়। তো আমরা এই প্রবলেমগুলো, কোন প্রবলেমগুলো ঢাকা ইউনিভার্সিটির সাথে রিলেটেড, কোন প্রবলেমগুলো টিএমইটির সাথে রিলেটেড এবং ডিজি অফিসের সাথে রিলেটেড এগুলো, এবং কোনগুলো আমাদের স্ব স্ব প্রতিষ্ঠান ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর সাথে রিলেটেড, এই বিষয়গুলো নিয়ে যার যার যেটা প্রবলেমগুলো কীভাবে সলভ করা যায় এগুলো নিয়ে বিশদ আলোচনা হয়েছে। এবং সর্বোপরি সর্বশেষে আমরা ডাইরেক্টর পিও মহোদয়ের সাথে কথা বলেছি, উনি বলছেন সচিব মহোদয় খুব অতি সত্বর বসবেন আর কি এই বিষয়গুলো নিয়ে আর কি ছাত্রদের সাথে বসবেন।
দু হাজার নয় সালে ময়মনসিংহ বিভাগের একমাত্র প্রকৌশলী শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে ষাট জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করে ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ। নগরের রহমতপুর বাইপাস এলাকায় অবস্থিত এই কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদের অধিভুক্ত এবং প্রশাসনিকভাবে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতাধীন।